মৌলভীবাজারে বিএনপির সম্মেলনে এম নাসির রহমানের বক্তব্য, আওয়ামীলীগ মারা গেছে পাঁচই আগস্ট। মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিকের রিপোর্ট।
সমঝোতার মাধ্যমে হওয়াই ভালো, কারা কারা বিএনপি করতে চাইছে। আর এরপরে ইউনিয়ন, থানা, পৌর, জেলা, এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটা চলমান থাকবো। আমরা বারোটা তেরোটা ইউনিটের সম্মেলন শেষ করিয়া আমরা সদর থানার কাউন্সিল করতাম জাঁকজমকপূর্ণভাবে।
ফ্যাসিস্ট আওয়ামীলীগ মারা গিয়েছে পাঁচই আগস্ট আর দাফন হবে ভারতে। এম নাসের রহমান। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান বলেন, আওয়ামীলীগ কখনোই জনগণের কল্যাণে রাজনীতি করেনি। জনগণের ভোটের প্রতি তাদের কোনো তোয়াক্কা ছিল না। ভারতের সাহায্যে যেন তেনভাবে ক্ষমতায় আসে। তাদের ভোটার ছিল প্রশাসন, পুলিশ আর ম্যাজিস্ট্রেট। এই তিনটা রাষ্ট্রতন্ত্র ব্যবহার করে আওয়ামীলীগ দেশে সাড়ে পনেরো বছরের রাম রাজত্ব চালিয়েছে। জনগণ তাদের কখনোই ভোট দেয়নি, কারণ কোনো ভালো মানুষ আওয়ামী লীগের রাজনীতি করার কথা নয়। কারো মনে যদি কুটিলতা, বদমাশি, হঠকারী, মানুষকে ঠকানি এসব মন মানসিকতা থাকে তাহলে তারাই আওয়ামীলীগ করবে। এগুলো চারটির একটি গুণও যদি না থাকে তাহলে আওয়ামীলীগ করতে পারবে না। তারা সবসময় মুখে মুখেই বলেছিল জনগণ, কিন্তু কোনো সময়ই জনগণের স্বার্থে তারা রাজনীতি করেনি। তাই তো জনগণের দৌড়ানি খেয়ে ভারতে পালিয়েছে। এই আওয়ামী লীগের নাম পরিবর্তন হয়ে এখন জনগণ দিয়েছে বাংলাদেশ বাটপার। তাদের বিএএল নামের সাথে তাদের চরিত্র প্রকাশ পায়। এই দলের নামের সাথে বাংলা ভাষারই কোনো সম্পর্ক
আওয়ামী হলো উর্দু শব্দ আর লীগ হলো ইংরেজি, তার নামও রাজই তো গন্ডগোল। আর এই উর্দু আর ইংরেজি দিয়া হয়ে গেছে গিয়া বাল, এটা খেয়াল থাকে যেন। তাই আগামীতে আওয়ামী লীগ তো মারা গেছে, এটা এখন লাশ খুঁজিয়া পাওয়া যান না, তারপরে বেওয়ারিশ দাফন হইব।
মারা গেছে পাঁচ আগস্ট, দাফন হয়েছে ইন্ডিয়াতে, দিল্লির
ও মারা গেছে পাঁচই আগস্ট, দাফন হয়েছে ইন্ডিয়া গিয়া, বুঝছেন?
দিল্লির দাফন।
সোমবার চব্বিশে ফেব্রুয়ারি দুপুরে মৌলভীবাজার সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের পশ্চিম শাখার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নাসের রহমান আরও বলেন, আওয়ামীলীগ মারা গেছে, এটার লাশও এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে এটি বেওয়ারিশ হিসেবে একসময় দাফন করা হবে। ফ্যাসিস্ট এই দলটি ছাত্র জনতার বিপ্লবে মারা গেছে পাঁচই আগস্ট আর দাফন হবে ভারতে। সম্প্রতি এক নাবালক উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগের যারা অন্যায় অবিচার করেনি তারা মাফ চেয়ে রাজনীতি করতে পারবে। এখন বলেন, তাদের নেত্রী খুনি হাসিনা চোদ্দশো মানুষ হত্যা করেছে, দেড় হাজার মানুষকে খুন গুম করেছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার করেছে। এখন কে আওয়ামী লীগকে মাফ করবে? কারা মাফ করবে? দেশের জনগণের চাওয়া একটাই, আওয়ামী লীগের একমাত্র জায়গা হলো ফাঁসির কাস্ট, আর না হলে ফায়ারিং স্কোয়াড। চাঁদনীঘাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রুবেল বক্সের সভাপতিত্বে ও সদর জেলার যুগ্ম আহ্বায়ক মারুফ আহমেদের সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব আব্দুর রহিম রিপন।
বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ফখরুল ইসলাম, বক্সি মিসবাউর রহমান, মুজিবুর রহমান মঞ্জু, সাবেক সহ সভাপতি আয়াজ আহমেদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলিউর রহমান। সম্মেলনের উদ্বোধন করেন মৌলভীবাজার সদর উপজেলার বিএনপির আহ্বায়ক বদরুল আলম।